লাল হলুদ কমলা সতর্কতা হতে পারে বন্যা পরিস্থিতি। সময়সীমা 13ই সেপ্টেম্বর থেকে 15ই সেপ্টেম্বর 2024। ঝড় বৃষ্টির কারণ দক্ষিণ চীন সাগর থেকে টাইফুন ইয়াগির অবশিষ্টাংশ থেকে গভীর নিম্নচাপ অগ্রসর হচ্ছে। রাজ্যে নিম্নচাপটির কেন্দ্র বর্তমানে বাংলাদেশের উপর রয়েছে এবং তার বহির্ভাগের অংশ দক্ষিণবঙ্গের উপর রয়েছে এবং ক্রমেই অগ্রসর হচ্ছে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ হয়ে বিহার, ঝাড়খণ্ডের দিকে অগ্রসর হবে। উল্লিখিত সময়সীমার মধ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর প্রভাব রাজ্যের প্রায় সমস্ত জেলায় পড়তে চলেছে। ঝড় বৃষ্টির বিস্তার ও বন্টন প্রদত্ত বজ্রমেঘ সৃষ্টির কারণে বাংলাদেশ, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলে প্রভাব পড়বে। কোনো কোনো অঞ্চলে অস্থায়ীভাবে ঝড়ের গতিবেগ ঘন্টায় 35 থেকে 45 ও দমকা বাতাস 55 কিমি উঠে যেতে পারে। ঘন কালো মেঘে ঢেকে যাবে এলাকার আকাশ। দক্ষিণবঙ্গে মূল প্রভাব, অন্যদিকে উত্তরবঙ্গেও প্রভাব পড়বে। 13ই সেপ্টেম্বর কমলা সতর্কতা রয়েছে হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা। হলুদ সতর্কতা রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর। বাকি জেলায় কোনো প্রকার সতর্কতা নেই, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 14ই সেপ্টেম্বর লাল সতর্কতা রয়েছে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, কমলা সতর্কতা রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর। হলুদ সতর্কতা রয়েছে হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, দুই দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার। 15ই সেপ্টেম্বর হলুদ সতর্কতা পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, বীরভূম, উত্তর দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি। বাকি জেলায় কোনো সতর্কতা নেই, তবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি সব জেলায়। 13 থেকে 15ই সেপ্টেম্বর পর্যন্ত মৎস্যজীবীদের গভীর সমুদ্রে নিষেধাজ্ঞা জারি রয়েছে। উপকূলবর্তী এলাকায় হতে পারে জলোচ্ছ্বাস। 13 থেকে 15ই সেপ্টেম্বর পর্যন্ত মৎস্যজীবীদের গভীর সমুদ্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে।